হ্যালো বন্ধুরা, আজকে মানে নদী থেকে মানে মাছ ধরা হয়েছিল। আর এখানে মাছগুলো কয়েকজনে আর কি শেয়ারে ধরা হয়েছে। আর এই মাছগুলো আসলে সম্পূর্ণ ছিল বোয়াল মাছ। আর আমি বোয়াল মাছটা যে কাটতেছি, এই যে দেখেন আমি মাছ কাটার বসে গেছি। আর মাছটা কীভাবে কাটবো, বড় মাছ ছিল তো, আর এটা তো ছোটো। আরও যে এই দেখেন পাশে যে বোয়াল মাছগুলো বড় ছিল। আর এই যে মাছগুলো কাটা হইতেছে, এগুলো হচ্ছে যে পিস পিস করা হইতেছে। আর এগুলো মানে প্রায় পাঁচ সাতটা মানে ভাগ ছিল আর কি, ভাগ মিলে সবাই মিলে মাছগুলো ধরা হয়েছে। আর তারপরে সবাই যেহেতু মাছ ধরা হয়েছে তাহলে সমান করে ভাগ করে নিতে হবে। যেহেতু বোয়াল মাছ ছিল, আর এখানে মাছগুলো দেখুন চর্বি মানে ডিম হয়েছিল এই মাছটার। আর তারপর আমরা সবাই মিলে মাছগুলো কাটলাম আর কি, একা এক আমি নিজে নিজে কাটলাম। আর মাছগুলো বোয়াল মাছ তখন যে এটা হচ্ছে সবচেয়ে বড় বোয়াল মাছ যেটা ভাই হাত দিল। আর মাছগুলো পিচ্ছিল ছিল, বোয়াল মাছ পিচ্ছিল থাকে। তারপরে যে আমার পাশে মাছ ছিল ভাস্তি দাঁড়িয়েছিল। আমি মাছটা কাটতেছি। আর যেহেতু আমাদের তেমন বডির ধার ছিল না, তারপরও আমি কাটার চেষ্টা করতেছি। বোয়াল মাছের প্রায় যে পিসগুলো করা হয়েছে, আর আমি একটু হাসি দিয়েছিলাম আর কি, হাসি মধ্যে ছিলাম। এই মাছগুলো কাটতে ভালো লাগতেছে। আর এর মধ্যে হচ্ছে যে অনেকে ভাগাভাগি নিয়ে মানে বলতেছে কে কোনটা নিবে, এটা নিয়েও একটু আলোচনা হচ্ছিলো। আর আমি এর মধ্যে মাছগুলো আর কি কাটতেছি। এই যে আর এদিকে এদিক দিকে ভাগগুলো ভাগ শুরু করে দিচ্ছে আর কি অলরেডি। এবার হচ্ছে মাছের আমি মাছ কাটতেছি, আর এদিক দিয়ে আমার বড় ভাই মাছগুলো ভাগ শুরু করে দিছিল। যেহেতু মাছ দুই তিনটা ছিল বোয়াল মাছ, আর এগুলো সবাই এক পিস দুই পিস করে হলেও মাছ খাওয়া, এই জন্য সবাই মিলে আর কি মাছগুলো কাটে আপনার নেওয়া হয়েছিল আর কি। তারপরে এই মাছগুলো সমান করে কাটে ভাগ করা হচ্ছে। আর আমি তো কাটতেছি, আর এই পাশে বোয়াল মাছটা কাটবো এখন। এই আসলে আমাদের যে গ্রামের নদীগুলো আছে এখানে আপনার একটা সময় হচ্ছে যে মানে মোটামুটি মাছ পাওয়া যায়। এখন তুলনামূলক মাছ কম, তারপরে মোটামুটি মাছ পাইছিলাম। এই ধরুন মাছগুলো ভাগ করা হইতেছে, কয়টা ভাগ হয়েছে এখানে, দুই চারটা আটটা ভাগ আর কি, নয়টা ভাগ করা হয়েছিল আর কি। আসলে মাছ খাইলে তো এগুলো তো পচনশীল, খাইলেও শেষ হয়ে যাবে, এই জন্য সবাইকে দিয়ে আর কি খাওয়া হচ্ছে। আর এই যে মাছগুলো ভাগ করা হইতেছে, ছোটো বড় পিসগুলো সমান করে ভাগ করা হইতেছিল যেন কেউ কম না পায় আর কি, এই জন্য সমান করে কাটা হইতেছে আর কি। আর এই জায়গায় আমি এদিকে মাছের মাথাগুলো কাটতেছিলাম। আর মাছের বোয়াল মাছের মাথা অনেকটা শক্ত হয়। তারপর আমি বডিতে তেমন ঝাড় ছিল না, আর তারপরে আস্তে আস্তে কাটতেছি। আর হাতও আমার পিছলা হয়ে গেছিলো, মানে পিচ্ছিল হয়ে গেছিলো। আর পাশে ছিল এক বড় ভাই, বড় ভাই মানে সেও মাছ কাটতেছে আর কি। যারা যেন সবাই আর কি সমানভাবে ভাগটা পায়, সেদিক দিয়ে আমাদের লক্ষ্য ছিল। এই জন্য যে আমি বোয়াল মাছের মাথাটা কাটতেছি। আর এটা অনেকটা পিচ্ছিল ছিল, তারপর আমি কিছু দিয়ে যে একটা কাঠ দিয়ে মাথায় একটু বাড়ি দেওয়ার চেষ্টা করি, মাছটা খুব সহজেই আর কি কেটে যায়। তারপরে মাছ কাটার পরে হচ্ছে সবাইকে সমান ভাগে ভাগ করা হয়েছিল। আর ভাগ করার পরে মাছগুলো আসলে খেতে অনেকটা সুস্বাদু ছিল, যেহেতু নদীর মাছ এগুলো, বোয়াল মাছ হচ্ছে যে। তারপরে ভাগগুলো কমপ্লিট করে দিয়ে আমরা বাড়ি এখন চলে যাই। ওকে, টাটা, বাই বাই বন্ধুরা। আমার প্লাস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।